আসসালামু আলাইকুম, স্বাগতম my classroom এ। my classroom এর এখনকার আয়োজনে থাকবে 2রা ফেব্রুয়ারি 2025-এর জন্য daily current affairs. শুরু করছি, সাথেই থাকবেন। আমাদের প্রথম যে প্রশ্নটি আজকে রয়েছে সেটি হচ্ছে অমর একুশে বইমেলার আয়োজক প্রতিষ্ঠান কোনটি? অমর একুশে বইমেলার আয়োজক প্রতিষ্ঠান হচ্ছে bangla একাডেমি। bangla একাডেমির বর্তমান সভাপতিকে? bangla একাডেমির বর্তমান সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। জাতীয় নিরাপদ খাদ্য দিবস কবে? 2রা ফেব্রুয়ারি জাতীয় নিরাপদ খাদ্য দিবস হিসেবে পালন করা হয়। সম্প্রতি দেশে কততম সোশ্যাল বিজনেস ইউথ সামিট অনুষ্ঠিত হয়েছে? এটি ছিল নবম social business youth summit. UNDP কি? UNDP এটি হচ্ছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক অ্যাপটি সম্প্রতি কোন দেশ ব্যবহার নিষিদ্ধ করেছে? Taiwan. Dream of the desert কি? এটি হচ্ছে একটি ট্রেনের নাম। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? জুলাই শহীদ স্মৃতি ভবন নির্মিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। BLA কোন অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী? বেলুচিস্তান। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান কবে জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন 2রা ফেব্রুয়ারি 1953 সালে। আগুন পাখি ও সাবিত্রী উপাখ্যান উপন্যাস দুটির রচয়িতাকে? হাসান আজিজুল হক। তারা জন্মগ্রহণ করেন তিনি 2রা ফেব্রুয়ারি 1939 সালে। বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? প্রতি বছর 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়। প্রথমবারের মতো ব্রাজিলে বাংলাদেশি পণ্যের মেলা কবে শুরু হবে? 15ই জুন ব্রাজিলে বাংলাদেশি পণ্যের মেলা শুরু হবে। সারা বিশ্বে তৈরি পোশাকের বাজার মূল্য কত? $800 মিলিয়ন। আন্তর্জাতিক আণবিক সংস্থা IAEA এর সদর দপ্তর কোথায়? Vienna, Austria. National crime agency NCA কোন দেশের জাতীয় আইন প্রয়োগকারী সংস্থা? যুক্তরাজ্য। এবার চলুন আমরা আজকের কুইজটি দেখি। আমরা এতক্ষণ ধরে যে প্রশ্নোত্তরগুলি দেখছিলাম সেখান থেকে প্রশ্নোত্তরটি দেওয়া হয়েছে, তা আশা করছি সবাই উত্তর করতে পারবেন। প্রশ্নটি হচ্ছে জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? চারটে অপশন থাকবে আপনার জন্য: রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রশ্নটি হচ্ছে জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? এবার আমরা আজকের হাদিস দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে তার পরিবার পরিজনের জন্য উত্তম। এটি সুনান আত-তিরমিজির হাদিস, 3901 নম্বর হাদিস ছিল এটি। আজ এ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।